আমাদের অপর একটি চ্যানেল অবনী এন্টারটেইনমেন্ট, যারা কার্টুন অ্যানিমেশন ভিডিও এবং ফানি ভিডিও পছন্দ করেন তারা আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হন। ভিডিও লিঙ্ক কমেন্ট সেকশন এবং ডিসক্রিপশনে রয়েছে। এই ক্লাসে ষষ্ঠ শ্রেণীর যে বৌদ্ধ ধর্ম শিক্ষা রয়েছে সেই শিক্ষার একবারে সম্পূর্ণ সংক্ষিপ্ত সিলেবাস, পাশাপাশি তোমাদের কত মার্কের পরীক্ষা হবে এবং একটি নমুনা প্রশ্ন নিয়ে এসেছি। তোমাদের সুবিধার্থের জন্য বলে দিই যে আমাদের কাছে কিন্তু অলরেডি তোমাদের বৌদ্ধ ধর্মে যে প্রশ্নপত্র রয়েছে, শুধু বৌদ্ধ ধর্ম নয়, তোমাদের ষষ্ঠ শ্রেণীর সকল প্রশ্নপত্র আমাদের কাছে অলরেডি চলে এসেছে। তোমরা যদি চাও আমরা অবশ্যই সেটা আপলোড দিতে পারি, কিন্তু তার আগে আমাদের এই ভিডিওতে একটা লাইক এবং কমেন্টে বলতে হবে যে তোমরা কি আসলে আমাদের মূল কোশ্চেনপত্র চাও কিনা। এবারকাই প্রথম যে এত তাড়াতাড়ি তোমাদের কোশ্চেনপত্র দিয়ে দিয়েছে। তো আমরা যদি একটু দেখে নেই সিলেবাসটি। 24 শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন বিষয়ভিত্তিক নির্দেশনা। এখানে বিষয়টা হলো বৌদ্ধ ধর্ম শিক্ষা। ষষ্ঠ শ্রেণীর জন্য করা হয়েছে প্রশ্ন প্রণয়নের সংক্ষিপ্ত বিষয়সমূহের নির্দেশনা সমূহ। এখানে তুমি 2 নম্বরে খেয়াল করো বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস, কি কি সিলেবাসগুলো রয়েছে তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো তাহলে এখানে তোমরা বুঝতে পারবা। তোমাদের প্রথমে কয়েকটা অধ্যায় উল্লেখ রয়েছে, এই কয়েকটা অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন করা হবে। এখানে কিন্তু সবগুলো অধ্যায় নাই, কিছু নির্দিষ্ট অধ্যায় উপস্থাপনা করেছে যেখান থেকে তোমাদের প্রশ্ন করা হবে, এই জন্যই বলা হয়েছে সংক্ষিপ্ত সিলেবাস। এখানে প্রথমে তোমাদের পড়তে হবে দ্বিতীয় নম্বর অধ্যায়, যে অধ্যায়টা পড়তে হবে ধর্মীয় উৎসব ও পূর্ণিমা। এখানে পেজ নাম্বার হলো 8 পেজ থেকে 22 পেজ তোমাদের। 2 নম্বর হলো, তারপর হলো চতুর্থ অধ্যায় পড়তে হবে, 2 এর পরে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় হলো দান, এখানে তোমাদের পড়তে হবে 36 থেকে 53 পেজ পর্যন্ত। এর পরবর্তীতে তোমাদের হলো সংক্ষিপ্ত প্রশ্ন, সপ্তম অধ্যায়ে পড়তে হবে। সপ্তম অধ্যায়ে পড়তে হবে জাতক, এখানে তোমাদের পড়তে হবে 78 পেজ থেকে 83 পেজ পর্যন্ত। আর পরবর্তী সপ্তমের পরে পড়তে হবে নবম অধ্যায়, নবম অধ্যায়ে পড়তে হবে তীর্থস্থান ও ঐতিহাসিক স্থান, এখানে পড়তে হবে তোমাদের মোটামুটি 95 পেজ থেকে 104 পেজ। এবং সর্বশেষ হলো দশম অধ্যায়, যেখানে তোমাদের পড়তে হবে সহাবস্থান, অর্থাৎ হলো সকলে আমরা সকলের তরে, এখানে 105 পেজ থেকে 110 পেজ। এটা হলো তোমাদের একটি সংক্ষিপ্ত সিলেবাস, যেখানে তোমাদের মাত্র খেয়াল করলে 5টা অধ্যায় রয়েছে। এই 5টা অধ্যায় থেকেই বোর্ড পরীক্ষা মানে তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু প্রশ্ন করা হয়েছে। অলরেডি আমরা সেটা দেখতে পেরেছি। আবারও বলি, আমাদের কাছে কিন্তু অলরেডি তোমাদের প্রশ্ন চলে আসছে। একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যদি বলো যে অবশ্যই আমরা তাহলে সবার আগে তোমাদেরকে কোশ্চেন পত্রটি দিয়ে দিব, কেননা সবাই কিন্তু পরীক্ষার আগের দিনের অপেক্ষায় বসে বসে আছে এবং সেখানে কিন্তু আপলোড দেবে। তোমরা যদি আমাদের সাপোর্ট করো এবং আমাদের টার্গেট লাইক এবং কমেন্ট পূরণ করো তাহলে আমরা আগেই কিন্তু তোমাদের কোশ্চেন পত্রটি দিয়ে দিব। তাহলে এখানে তোমরা যদি দেখতে পারো 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে শিক্ষণকালীন মূল্যায়ন, মানে মূল্যায়ন পরীক্ষা কিভাবে হবে। সেক্ষেত্রে শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30% মানে 30 মার্কের, সামষ্টিক মূল্যায়ন হবে 70% 100 মার্কের। এই 100 আর 30 মার্ক মিলা 130 মার্কের পরীক্ষা হবে।
এবার যদি খেয়াল করো যে তোমাদের প্রশ্ন ধারাটা কীভাবে থাকবে, মানে কীভাবে তোমাদের 100 মার্ক পূরণ করা হবে, সেই প্রশ্ন ধারাটা তো যদি তুমি একটু খেয়াল করো, তোমাকে আগেও আমি বললাম যে শিক্ষণকালীন মূল্যায়ন পরীক্ষা হবে 30 মার্কের এবং সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হবে 70 মার্কের। টোটাল হলো 100 মার্ক ধরা হচ্ছে। কিন্তু এখানে এই 100 মার্কের মধ্যে দেখো এখানে বলা হয়েছে কিন্তু এই সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হবে টোটাল হলো তোমার 100 মার্কের পরীক্ষা হবে, যেটা 70% কনভার্ট করে 70 করা হবে, ঠিক আছে। তার মানে হলো এখানকার 100 আর এখানকার 30, তুমি 130 মার্কের টোটাল পরীক্ষা দিবা, যাকে 100 মার্কে কনভার্ট করা হবে। তো এরপর হলো তোমাদের হলো শিক্ষণকালীন মূল্যায়নের যেই 30 মার্ক আছে, সেই 30 মার্কটা আসলে কিভাবে বন্টন করা হবে সেটা যদি তুমি এখানে খেয়াল করো, এখানে আইটেম হিসেবে তোমাদের রয়েছে হলো অ্যাসাইনমেন্ট এবং ব্যবহারিক কাজ করতে হবে। সেক্ষেত্রে তোমাদের এই যেমন এখানে দেখো একটি নমুনায় বলা হয়েছে, যেমন সংখ্যাজাতক পড়ার পরে তোমার জীবনের করণীয় নির্ধারণ করো এবং এগুলোকে কিভাবে অর্জন করবে এই বিষয়ে একটি নিবন্ধ রচনা করো। এক্ষেত্রে ব্যবহারিক কাজ যে কোনো দিতে পারে স্যার, এটা হলো তুমি 10 মার্ক পাবা। তারপর অনুসন্ধান কাজ বা প্রকল্প মানে প্রজেক্ট তৈরি বা প্রতিস্থাপন ও প্রতিবেদন উপস্থাপনা, এই জন্য পাবা তুমি 10 মার্ক, ঠিক আছে। আর পরবর্তীতে তোমাদের শ্রেণীর কাজ করতে হবে, যেমন ছক পূরণ, দলগত কাজ, একক কাজ, বাক্স পূরণ, এগুলো তোমাদের ফ্লো চার্ট অঙ্কন, এগুলো করতে হবে 10 মার্ক। এই টোটাল তুমি মার্ক পাবা 30 মার্ক। এই হলো টোটাল 130 মার্ক। যেমনটা আমি তোমাদের যদি দেখিয়ে দিই, দেখো এখানে অলরেডি কিন্তু আমাদের কাছে তোমাদের প্রশ্ন আছে, ঠিক আছে। তো এখানে তোমাদের যে টোটাল প্রশ্ন ধারাটা রয়েছে, এখানে আমি তোমাদের প্রশ্ন একটু দেখা দিতে চাই। তো তোমরা যদি খেয়াল করো, এই দেখো এখানে কিন্তু আমাদের অলরেডি তোমাদের কাছে প্রশ্নপত্রটা রয়েছে। আমরা চাইলে তোমাদের প্রশ্নপত্রটা এখনই দিতে পারি, তবে অবশ্যই যদি তোমরা আমাদের নির্দিষ্ট লাইক কমেন্ট পূরণ করো তাহলে আমরা প্রশ্নপত্রটি দিব। এবার আমরা আসি যে তোমাদের সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্নধারাটি কেমন হবে। তো তোমাদের সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্নধারা হবে, প্রথমে বহু নির্বাচন প্রশ্ন থাকবে, যেখানে প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমার একটা করে মার্ক পাবা। এখানে 15টি প্রশ্নের জন্য 15 মার্ক পাবা, ঠিক আছে। আর পরবর্তীতে খ নম্বর খ বিভাগে তোমার থাকবে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে 10টি প্রশ্ন থাকবে এবং 10টি প্রশ্নের প্রত্যেকটি প্রশ্নের মান হলো 1 এবং 10টি প্রশ্নের জন্য তুমি মার্ক পাবা 10 মার্ক। আর পরবর্তীতে তোমাদের থাকবে হলো এখানে ঘ নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, প্রত্যেকটা প্রশ্নের জন্য 2 মান করে পাবা, অর্থাৎ 10টি প্রশ্নের জন্য টোটাল 20 মার্ক পাবা। আর পরবর্তী থাকবে রচনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের, এটা অবশ্যই দৃশ্য মানে প্রেক্ষাপট থাকবে, উদ্দীপক থাকবে। এখানে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, মানে 5 মার্ক করে প্রশ্নের উত্তর, যে কোনো 5টার মধ্যে যে কোনো 3টে প্রশ্নের উত্তর দিবা এবং প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে 5 করে, তাই 3 5 15 মার্ক তোমরা পাবা। এবং সর্বশেষে তোমার উম নম্বর বিভাগ, যেখানে রচনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে, এটা প্রেক্ষাপটের উপক্ষেই দিতে হবে। এখানে প্রয়োগমূলক এবং উচ্চতরমূলক থাকবে। এখানে প্রশ্ন থাকবে তোমাদের টোটাল 8টি প্রশ্ন থাকবে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং 5টি প্রশ্নের জন্য প্রত্যেকটি প্রশ্নের জন্য 8 মার্ক করে পাবা তোমরা। টোটাল হলো তোমাদের 40 মার্ক। এই হলো তোমাদের টোটাল 100 মার্কের পরীক্ষা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবারও তোমাদের জানার সুবিধাতে বলে, আমাদের কাছে কিন্তু তোমাদের অলরেডি যে বোর্ড পরীক্ষার কোশ্চেন অর্থাৎ বার্ষিক মৌলিক পরীক্ষার কোশ্চেন সেটা কিন্তু চলে আসছে। তোমরা যদি আমাদের নির্দিষ্ট লাইক এবং কমেন্ট পূরণ করো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, তাহলে আমরা মূল্যায়ন পরীক্ষার আগেই তোমাদের সেই কোশ্চেনটি দিব। অন্যথায় আমরা সবার মতোই ঠিক মূল্যায়নের আগের দিন রাত্রে এই কোশ্চেনটি আপলোড দেবো। সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
যান।